গজারিয়ার এসিল্যান্ড মামুন শরীফের হাত থেকে বাঁচতে এলাকাবাসী মানববন্ধন করেছে আজ সকাল দশটায়। দেখতেই পাচ্ছেন গজারিয়ার সাধারণ জনগণ তার এই অপকর্মের প্রতিবাদে মানববন্ধন করছে গ্রামের সাধারণ জনগণ। এছাড়া কিছুদিন আগে যে শ্রমিককে উনি হাতুড়ি দিয়ে পিটিয়েছিলেন তার বক্তব্য সরাসরি শুনছেন।
আছি, আমি তো কাম করতে পারতেছি না, আমার এটা দেখার জন্য।
মানে আপনার প্রশ্নটা হচ্ছে যে উনি হলো আপনার আইন শৃঙ্খলা প্রধান নির্বাহী ম্যাজিস্ট্রেট, উনি আমি যদি কোনো অপরাধ করে থাকি বা কোনো, তাহলে সে আমাকে আইনের আওতায় সে আমাকে নিয়ে আসতে পারত,
তো আমাকে বলতে পারতো, এখন আমি কামের জন্য কাজ করার জন্য এখানে আছি। আমি তো অনেকদিন ধরে এই জায়গায় কাজ,
কিন্তু সে উনি উনি আমাকে কেন মারলো
উনি মারলো আমার কি করে, আমার তো ওনার তো মারার অধিকার নাই। উনি আমার কাম বন্ধ করতে বলছে, আমি কাম বন্ধ করছি, কিন্তু উনি আমাকে মারছে, আবার বাধ্যতামূলক আমার এই ভাঙা হাত দিয়ে বলটা ভাঙাইছে। আমি তারপর একটু রেস্ট নিতেছি, রক্ত বাইর হইতেছে হাত দিয়ে আমার। আমি বলছি স্যার দুই মিনিট রেস্ট নেই, আমাকে রেস্ট নিতেও দেয় না।
বাইরে রক্তাক্ত করার পরে আবার।
হ্যাঁ, এটা এটা দিয়ে রক্ত বাইর হইতেছে। তারপর উনি আমাকে বলছে স্যার দুই মিনিট রেস্ট নেই স্যার, রক্ত বাইর হইতেছে হাতটা দিয়ে। উনি আমাকে দেয় নাই, রেস্ট নিতে দেয় নাই।
সেই সেই সময়টাতে? আপনি কি ওই সময় কি আপনি একাই ছিলেন না আরো কোনো শ্রমিক ছিল?
না, ওখানে আরো দুজন আছিল, একজন সিকিউরিটি ছিল আর আমার সাথে একজন কাজের লোক আছিল।
তো তাকে কি মারছে না শুধু আপনাকে?
না, আমার বাড়ি থেকে ওরা ভয়ে ওরাও ভাঙতেছে। যখন আমাকে মারছে, আমার মার দেখে ওরা দুজনেই ওয়াল ভাঙা শুরু করছে।
মানে যখন আপনাকে মারতেছে তখন তারা ওয়াল ভাঙা শুরু করছে।
জি, আমি মিস্ত্রি, আমি না বললে তো ওরা ভাঙে না। আমাকে মারছে যখন, তখন ওরা দুজনে ভয় পাইছে, তাহলে আমাদেরকেও তো মারবে। তখন তারপর ওরা ভাঙা শুরু করছে।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ শাহেন, শাহেন,
মোহাম্মদ শাহিন। বয়স আমার কেমন হবে আপনার?
বাইশ বছর, আব্দুল খালেক,
বাইশ বছর। বাবার নাম কি? আব্দুল খালেক। গ্রাম কোথায় আপনার?
লালমনিরহাট।
লালমনিরহাট। এই গজারিয়াতে কত বছর যাবত আছে?
আমি দুই বছর ধরে কাজ।
আপনারা দেখতেই পাচ্ছেন যে বাড়িটি এসিল্যান্ড ভেঙেছিলেন, এছাড়া ব্যাংক ওষুধের মাধ্যমে যে টাকাগুলো নিয়েছিলেন বিভিন্ন আত্মীয় স্বজনের ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা দেখতেই পাচ্ছেন এই এসিল্যান্ডের অপকর্ম।